Philosopher Frederick Engels ni phil 206 achaima salno palailaikha CPM haste tangbedego.
আজ পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক এবং সমাজ বিপ্লবী ফ্রেডরিক অ্যাঙ্গেলসের 206তম জন্মদিন। 1820 সালের 28শে নভেম্বর ফ্রেডরিক অ্যাঙ্গেলস জার্মানির তৎকালীন প্রুশিয়ায় জন্মগ্রহণ করেন। পরবর্তী সময়ে ওনার পিতার পারিবারিক অবস্থা সচ্ছল ছিল, তার টেক্সটাইল মিল ছিল। সেই জায়গায় পিতার আমন্ত্রণ ছিল সেই টেক্সটাইল মিলে পরিচালনার ক্ষেত্রে অ্যাঙ্গেল যাতে অংশগ্রহণ করেন। কিন্তু ছোটবেলা থেকেই অ্যাঙ্গেলস শ্রমজীবী মানুষের জীবন যন্ত্রণা অনুভব করে শ্রমজীবী মানুষের মুক্তির জন্যে সংগ্রামে নিজেকে নিয়োজিত করেন।
Phasalo kaijisa sanmungno tui Ganatantrik Nari Samiti salthang haste jela naikolphangni thani deputation rilaikha phiya jela naikolphang kwrwi wngma bai a salo alaida jela naikolphangni thani borokni koilai yapharwi rilaikha.
আমাদের সদর মহকুমা কমিটি একটা সেমিনার করেছিল নারীদের সঙ্গে মত বিনিময় করার মাধ্যমে। তখন দেখা গেছে যে নারীরা অত্যন্ত কষ্টের মধ্যে কাটাচ্ছেন, তাদের ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষার ব্যবস্থা করতে পারে না, তারা যে ছোট ব্যবসা করে অর্থনৈতিক অবস্থা ফেরাবে তাও পারে না। এবং এই অবস্থার মধ্যে আমরা দেখেছি যে নারীদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বন করার কথা বলেও কিছুই করা হচ্ছে না। এই জন্য আজকে আমরা ডিএম সাহেবের কাছে এসেছি, উনি নেই, এডিএম সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিয়ে বলবো আমরা 11 দফা দাবি নিয়ে আজকে আমরা 13,000-এর বেশি গণস্বাক্ষর সংগ্রহ করে এই 4টা মহকুমা এলাকা থেকে আমরা গণস্বাক্ষর সংগ্রহ করে ওনার কাছে আমরা জমা দেব। উনি যেন ওনার মাধ্যমে আমরা এই দাবিগুলো পাঠাবো, 11 দফা দাবি, যে তাদের অবস্থা ফেরানোর জন্য আপনারা আন্তরিক উদ্যোগ নেন এবং তাদের মাধ্যমে আমরা ঊর্ধ্বতন কমিটির কাছে আমরা এই দাবিগুলো পাঠানোর জন্য আজকে ডেপুটেশন দিতে এসেছি।
Phasalo Badarghat habano kotorni conference hall Tripura Marfed ni bisini panda songchajakha. Asalni pandao narwai okra wngwi tangchuru montri Shukla Charan Noatia chati mwchwngwi pandano chengwi rwkha. Bono karibo asalo manjaklaikha Badarghat Vidhansabha kendroni MLA Mina Rani Sarkar, Marfed ni chairman Abhijit Deb, vice chairman Sanjay Sahano khobui tei kubuni rok.
Annual general meeting এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৎসরের বিভিন্ন ব্যবসা, বা বিভিন্ন অ্যাক্টিভিটিস উপর আলোচনা রাখা হয় এবং এই প্রোগ্রামের মাধ্যমে আগামী বছরেও তাদের বিভিন্ন সিদ্ধান্ত, বিভিন্ন উদ্যোগ যে মার্কেটিং ইনক্রিজ করার ক্ষেত্রে, সাধারণ মানুষের কাছে এই দপ্তরের মাধ্যমে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে কাজ করছে। আপনারা জানেন, সমবায় দপ্তরের অনেক বৎসরের পর এই বৎসরে আমরা নতুনভাবে আরও উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আগরতলায় পূর্বাশাতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার উপস্থিতিতে যতগুলি আমাদের সমবায়ের সঙ্গে যত কোঅপারেটিভ সোসাইটি যুক্ত আছে, তাদেরকে নিয়ে আমরা ফেয়ার ফেস্টিভ্যাল রাখা হয়েছে 4 দিন ব্যাপীর জন্য।
Bikosito Bharat 2027 no bwskango toniwi pha salo Ambassa Mohokuma Dulubari Gate Remchini rwngnogo chengwi rwjakha hapta kaisa romwi cholinai NSS ni sibir. Pha salo sibirno chengwi rwkha Ambassa Puro Porishod ni Chairperson Protima Malakar, Vice Chairperson Gopal Sutradhar, Jela rwngbedekni tangphang Madhusudan Debbarma, rwngnokni phwrwngnai bokhorokjwk Dipali Debbarma no khobwi kubunirok.
কিছু রয়েছে, তার মধ্যে আজকে আমাদের ইনঅগুরেশন, ইনঅগুরেশনের পরেই থাকবে আমাদের মাই ভারত পোর্টালের উপর আলোচনা এবং থাকবে আমাদের কুইজ প্রতিযোগিতা। আগামী কালকের যে আমাদের কর্মসূচি, সেই কর্মসূচিতে থাকবে আমাদের যোগার উপর আলোচনা চক্র এবং থাকবে আমাদের অ্যাডোলেসেন্সের উপর প্রোগ্রাম। আমাদের পরের দিন যে কর্মসূচি আমরা রেখেছি, আমাদের যোগেশ দেববর্মা পাড়া আমাদের অ্যাডপ্টেড ভিলেজ, সেই ভিলেজে আমরা ক্লিনলিনেস ড্রাইভ করব এবং সেখানে থাকবে আমাদের প্ল্যান্টেশন প্রোগ্রাম এবং আমাদের সেখানে আমাদের যে ছেলে মেয়েরা রয়েছে, ছোটো ছোটো ছেলে মেয়েরা, তাদের মধ্যে আমরা শিক্ষা সহায়ক সামগ্রী আমরা সেখানে বিতরণ করব। এবং একই দিনে আমরা আমাদের চাইল্ড ম্যারেজ, যেটা আমাদের একটা রাজ্যের একটা জলজ্যান্ত সমস্যা, সেই বিষয়টা নিয়েও আমরা সেখানে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে চলেছি এবং আমরা সেখানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব আমাদের উজ্জ্বলা যোজনার উপরেও। এরপরের দিন আমাদের যে প্রোগ্রাম রয়েছে আমাদের 1 তারিখে, সেখানে world AIDS day, এটা আমরা পালন করব। আমাদের প্রোগ্রাম থাকবে সেই দিন সাইবার ক্রাইমের উপর থাকবে প্রোগ্রাম। আমরা আমাদের tripura রাজ্যের যে মুখ্যমন্ত্রীর যেটা স্বপ্ন নেশামুক্ত tripura, সেই নেশামুক্ত tripura র উপর আমরা একটা র‍্যালি করব এবং দোলবাড়ি বাজার এলাকায় থাকবে আমাদের এর উপরেই একটা drama.
Amchaio hamkraini samung mwthagwi tonimano kebengwi amchaini joto lukurok thansa kwthalai lam kasulaikha. O patimung patikha Udaipur Kophilwngo. A salo kamini lukurok Udaipur Kophilwng 18 blao tyre soklaiwi kha duma phunuklaikha.
তাহলে ওইদিকে তারা পশ্চিম গাঁও তারা এসে তার খুব বাধা সৃষ্টি করতেছে, উল্টা মাইরধরের মতন হয়ে যাইতেছে।
হ্যাঁ, খুবই লং আছে পরে রোড ব্লক চলছে।
তারা কাজটা সুরাওভাবে করতেও দিতেছে না। এর লেগে আজকে রাস্তা অবরোধ করছি আমরা, রাস্তা করণ দিন রাস্তা হইতে হইব, এই কারণে রাস্তা অবরোধ করছি।
হুম হুম, আমু আমু। ঠিক আছে, তুমি মাংসটা ঠিক করে রান্ধো। আচ্ছা।
এমএলএ এসে ওই দিন খুব ঝামেলা করে গেছে, তাই নিয়েও কোনো সুরাও কথাবার্তা কয়ে গেল না, তাই নিয়ে উল্টা পাল্টা কয়ে গেল, আর উল্টা মায়ের মতন ঝামেলা হয়ে যায়।
আমরা দাঁড়ান, এক লগে দাঁড়ান।
তাই একজন এমএল মানুষ হয়ে সেটা তাই একটা যুক্তিসঙ্গ কথাও তাই কয়ে গেল না, যে একটা বুঝের মধ্যে একটা কথা কয়ে যাক না। রাস্তাটাই যে রাস্তাটা দেখছে স্যার, আমি এক বছর হয়ে গেছে এই বক্স কালভারের লাগে স্যার, এই রাস্তাটা ভাঙ্গে এইভাবে হয়ে গেছে। তাহলে আমরা নিরহ মানুষ, আমরা কিভাবে আই? একজন মানুষের দরজার সামনে যাওয়ান লাগে, এই যে দরজাটার সামনে যায় একজন মানুষের কতদিন দিব আমার একজনের দরজার সামনে দিয়ে আমার আওনার লেগে? আমি বাড়ির থেকে এইভাবে করে নাই, কদিন দিব আমারে? তখন আগের ইঞ্জিনিয়ার কাজটা করাইতে হলে তারা বাধা সৃষ্টি করে, উল্টা মারধর করতে আর করে, গায়ে ধাক্কা করে তারা। আচ্ছা, কয়েকদিন হয় এমএলএ আইসে, এমএলএ এসে ওরা যুক্তিসঙ্গ একটা কথা কইছে না। পাড়ার মানুষ সবাই কইতেছে তাই একজন এমন মানুষ, তাই এভাবে কথাটা কোনটা তাই রয়েছে না, উল্টা আরো মারধরের মতন হয়ে জায়গা। এর লেগে আজকে রাস্তা অবরোধ করছি আমরা, আর রাস্তা অন লাগবো। কি সুরাও পায় মানে দেয় আজকে শুনি, যতক্ষণ কোনো সুরাও না হইব রাস্তা অবরোধ এন থেকে উঠতো না, যা হইব হইব। রাস্তা অবরোধ অবরোধে থাকবো।
Hejamara RD block ni Basantapur Chandpur tohsilo khobjago Surendra Nagar Tongbari tei Lampra Hati. O kamio khung 27 jonojati nukhungrok revenue circle habanokni simi notice rwjakha borokno thaio demarcation wngnai hwnwi sajakha. Phiya aro tongwi tongnai nukhungni bwkhaktwi sajagwi tongo borok aro borokni chuchu borarokni simi bisi 40 romwi tongwi tongo. Kai 72 acre thaio borokni rubber bari manwi bwthaini simi chengwi tongthai nok swnamwi borok nukhung naikolwi tonglaio. Borok abono twiwi Simnani MLA Brishaketu Debbarma tei MDC Rabindra Debbarma bai bo koklam salaikha hwnwi sakha. Phasalo Tahsildar thangkaino borok thansa khai khorang tisalaikha.
আমি ওই
ঘটনা কি হয়েছিল?
ঘটনা এখানে আমরা দাদু থেকে আমরা বাবা থেকে সবাই এখানে বসবাস করছিল। এখন দেখো 80 হইতে 100 বছর হয়ে গেছে। আমার বয়সে তারা প্লাস করলে তো অনেক বছর হয়ে গেছে। আমরা এখানে যে জায়গা প্রয়োগ করে আমরা থাকছিল। এখন পর্যন্ত কালকে পরশু আমরা শুনছি, আমরা নোটিশ দিছি, নোটিশ ওই রেভিনিউ সার্কেল থেকে নোটিশ দিছি আজকে স্যার এখানে ডিমার্কেশন করার জন্য।
কিসের
কিন্তু এখন দেখা যায় যে তহসিলও আয়া পড়ছে, কিন্তু তহসিল তারা অপেক্ষা করতেছি কে জানে আইব, কিন্তু আমরা এখানে ডিমার্কেশন করতে দিব না। আমরা এই জায়গাতে কোনো দিনই আমরা ছাড়তে পারতো না। আমরা এখানে যুগ যুগ ধরে আমরা বাস করছি। এখানে ফল বাগান করে আমরা খাচ্ছি। রাবার গাছ অনেক আছে আর বাড়ি ঘরও আছে, সবাই তো এখানে দেখছি।
Smart City ni samung wngwi tongo Agartala o. O samung khlaithani o bejuao kwlaiwi dukhu manwi tongo tongkosong tongnai lukurok. Abo hai patimungno patimani nukjakha Abhoynagar amchaio.
আমাদের সমস্যা হলো এই যে GB two motor stand, এই যে রুটটা, এই রুটের কাজের ডিস্টার্ব চলছে, রাস্তাঘাট জাম, প্রত্যেকটি খানে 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 কাজের ডিস্টার্ব। রাস্তার গলির সাপ্লাই, গ্যাস, এগুলি line cut up করে করে ওরা রাস্তার আধা ডিস্টেন্স করে করে রাস্তাটি রাখতেছে। প্লাস আমাদের এই গলিটা আজকে প্রায় 25 দিন যাবতে আধা আধা কাজ করে করে তারা কমপ্লিট করে নাই।
কতদিন হয়েছে রাস্তাটা?
এই তো আজকে 20-25 দিন।
এমনি সমস্যা এই এলাকাটা, মানে অভয়নগর এই রাস্তা কতদিন ধরে সমস্যা?
আজকে তো প্রায় 5 থেকে 6 মাস, 5-6 মাস ধরে এই অভয়নগরের রাস্তার মধ্যে ডিস্টার্ব।
কি সমস্যাটা কি লেগে যাচ্ছে? সারা রাজ্যের, মানে সারা আগরতলা শহরের কাজ কি একসাথে ধরার?
হ্যাঁ, সারা আগরতলা শহরে একসাথে কাজ চলছে, যার ফলে ওখানে কাজ এখানে অর্ধেক, এখানে অর্ধেক, এই ডিসপুটের কারণে আমাদের এখানে রাস্তার কাজের এই ঝামেলা চলছে।
Bugrakhorni Pragati rwngnogo rokni simi kaichi sai yaba tablet no khobui khoroknwi siklano romkha police. Borokni nok Bamutia o hinui saui mankha. Borokni thani o khungsa bike bo mankha. Tikhlaijakma yaba tablet rokni hatio rangmari khokchi rasani slaibo kwbang hinui saka Mohokuma police tangphang Debaprasad Rai. Tabuk o siklarokno police remand o tonijakha Salthang thanao hinui saui mankha.
Actually গোপন সূত্রে খবর ভিত্তিতে সেই নেশা বিরোধী অভিযানের যেই আমাদের ধারাবাহিকভাবে চলছে যেটা, সেটা আমরা গত পরশুদিন 26 তারিখ রাত্রি গভীর রাতে আমাদের কাছে খবর আসে, বিশেষ করে ওসি রামনগর আউটপোস্ট এবং মনীষ পাল সাব ইন্সপেক্টর, ওনাদের কাছে খবর আসে যে একটা নেশা সামগ্রী নিয়ে কয়েকজন রামনগরের দিকে আসছে, কোথাও না কোথাও ডিসপোজ করবে। তো পরবর্তী সময় সেই অনুযায়ী এই ইনফরমেশনটা ওসি পশ্চিম থানাকে দেওয়া হয়। অ্যাকর্ডিংলি রানা চ্যাটার্জি সঙ্গে আরও কয়েকজন অফিসার সহ ওই এলাকাতে গিয়ে মানে তল্লাশি চালায় এবং ওই দুইজন ব্যক্তিকে আটক করা হয়। তাদের সাথে একটা বাইক ছিল, সেই বাইক সহ তাদেরকে আটক করা হয় সেই প্রগতি রোড এবং গাঙ্গাইল রোডের ব্যাক সাইড যেটা, ওই জায়গায়। তো অ্যাকর্ডিংলি সার্চ করার পর ওদের কাছ থেকে ইয়াবা ট্যাবলেট পাওয়া যায় 10,000। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় প্রাথমিকভাবে। পরবর্তী সময়ে একটি সুনির্দিষ্ট কেস নেওয়া হয় এনডিপিএসে এবং তাদেরকে কোর্ট থেকে রিমান্ড চেয়ে আনা হয়।
Salka Manikya Dewan amchaio sangrong salni horo IPFT bodolni bwkhaktwi panda kaisa songchajakha. A salni pandao khungchuku nukhungni khorok 31 voter rok juda juda bodol yakarwi IPFT bodol bai halok manjulaikha. A salni pandao manjakha sikla IPFT bodolni haste committee ni secretary Pranab Tripura no khobui Korbuk Mohokuma IPFT bodolni kwbangma samung tangnairok.
Kono chini Maharaja Pradyot Bikram Manikya no ma khulumo, bini ideology no chwng hamjao joto Tiprasa rokno, bini ideology no bo hamjao chwng joto Tiprasa bini loge bo tongo, bini tasotebo Tipraland bai Greater Tipraland ni ani jototuku gyan eto parthokko kwrwi, bini bai Tipraland bo Nini ekui mane puisa kolsa yang bai yang phikung bai bakha soman no Tipraland bai nini Greater Tipraland কোনো পার্থক্য kwrwi bini bai chwng chini je chini thwi thanjak Sir NC Debbarmani Narendra Chandra Debbarmani নেতৃত্ব bai no chwng Tipraland twi manlai bobo better chini Maharajani chaitokmung bai chwng Greater Tipraland twi phaimal bobo better bini bai chwng apatoto chwng chini NC Debbarma sir ni bini ideology no hamjai chwng tini sorry IPFT party o chwng যোগদান khlaiha।
Tipra Motha party o nwng tama pod rok tongmani?
Tipra Motha party o emni to ang YTF ni Ismani Kodeani president tongmani।
Sinimung?
Sinimung Kiran Tripura.
Uttar Tripura Dharmanagar Sonarobasa amchaio Ashok Singhal Seba tangbwtango kwtal swnamjak hostel nokno chengwi rwjakha phasalo. Asalni pandao manjakbaikha haste haphangni sikla tei thwngbedekni montri Tinku Rai, Bagma Vidhan Sabhani MLA Rampada Jamatia, agini MP Rebati Kumar Tripura tei Biswa Hindu Parishadni kendroni sebani samung tangnai Swapan Kumar Mukherjee no khobui kubunirok। Hasalni pandano chati mwchwngwi chengwi rwkha thwng montri।
নির্মাণ করবে সংকল্প নেন এবং সেই সংকল্পে 246টা অর্থাৎ 246টা ভবন নির্মাণ করেছেন। আজকে তার এই 246তম ভবন এটা, এর আগে 245টা ভবন ওনারা নির্মাণ করেছেন। ভাবুন, এটা ছাড়াও আরো তিনটা প্রকল্প রয়েছে, যে চারটা প্রকল্পে ওনারা কাজ করেন। অতএব আমি tripura র একজন সাধারণ নাগরিক হিসাবে ওই পরিবারকে, ওই চ্যারিটেবল ট্রাস্টকে ধন্যবাদ জানাই। এর জন্য আপনাদের কাছেও আমি অনুরোধ করবো, আপনারা সকলে মিলে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করবেন যে ওনাদের এই ভাবনা। मतलब मैं हिंदी में बोलूं तो मैं ये बोलना चाहता हूँ, ये कश्यपा हरिभाई गोटी चैरिटेबल ट्रस्ट जिनका लक्ष्य है जो 351 ऐसे भवन निर्माण करना है और जिसका 246 बना चुका है, ऐसे जिनका महत्व लक्ष्य है, इनको हम धन्यवाद करते हैं tripura के जनता की तरफ से, जो इनका इतना बड़ा जो भावना है।
Uttar Tripura Dharmanagar haino hai lamthutaima patimungo sak dukhu mankha khoroknwi sikla mung Sem Tati tei Sushanta Tati nok Dharmanagarni Haplong Biresh kamio hinui saui mankha. O patimung patikha Dharmanagar ni simi Kailashahar thangmani lamao ulo amchaini lukurok dukhu mannairokno Dharmanagar jela sakhamnogo twlangwi thangkha. Patimungni koktwma manwi patima thaio thangkha hor bwtharnai bedekni sebok khlainairok।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হচ্ছে কৈলাসহর রোডে মনতলা এলাকায় একটা অ্যাক্সিডেন্ট হয়, আমরা খবর পেয়ে গেছি।
গাড়ি একটা বাইক TR 05C 7443, এই নম্বরে বাইকটি সেলফ অ্যাক্সিডেন্ট করছে। এতে দুইজন লোক আজ পাইছি, তারে একজন নাম শ্যাম তাঁতি 19 বছর, আর একজন নাম সুশান্ত তাঁতি, এও 19 বছর। তাদের বাড়ি পিরেশপাড়া হাফলং। তাদের ধর্মনগর হসপিটাল ওখান দিয়ে দিছি আমরা।
ওদের স্বাভাবিক অবস্থা এখন কেমন আছে?
এটা রক্তাক্ত অবস্থায় আছে, মাথা উঠা বাড়ছে।
ওরা কি বেশি ইনজুর্ড হয়েছে?
ও ইনজুরি হয়েছে মাথা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
Dharmanagar CPM ni adongni sakao chopropjakma patimungno kebengwi Agulio CPIM salthang jelani cheton bai khadumungni lam himlaimung kaisa karijakha Paradise Chomni o.
গত 15ই নভেম্বর ওই আমাদের এখান থেকে কয়েক কিলোমিটার দূরে এনসিসি থানার নাকের ডগায় বরজলা মন্ডল অফিসের সামনে ওই বিহারের নির্বাচনে ওই এনডিএর প্রার্থীদের জয়ের পর ওই একজন bjp র মন্ডলের কর্মকর্তা মাইকের সামনে সিপিআইএম এর বন্ধুদের হুমকি দিচ্ছেন, বলছে সিপিআইএম ছেড়ে দিতে হবে, না হলে তাদেরকে ওই জীবনের মতো শেষ করে দেওয়া হবে। ওপেন হুমকি দিয়েছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তার নাম প্রকাশ্যে এসছে, কোন ফ্ল্যাটে থাকেন তার ঠিকানা আমরা সংগ্রহ করেছি, ভোটার লিস্টে তার বাবার নাম সংগ্রহ করেছি, নাম ধাম সংগ্রহ করে আমরা এনসিসি থানায় গিয়ে এফআইআর করেছি, নাম দিয়ে থানার ওই চিঠি লিখিত আকারে তার কপি আমরা এসপি সাহেবের কাছে দিয়েছি, তার কপি আমরা এসডিপিও সাহেবের কাছে দিয়েছি। 16 তারিখ থেকে শুরু করে আজকে 25 তারিখ, এখন অব্দি একবারের জন্য আসামিকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়নি। এই এফআইআর এর কি হলো আজকে অব্দি জিজ্ঞাসাবাদ করা হয়নি। উল্টো আমরা যারা এফআইআর করেছি তাদেরকে পুলিশ বারবার ফোন করছে, জিজ্ঞেস করছে আপনাদের কাছে কি তথ্য প্রমাণ আছে। আমরা পুলিশকে বারবার বলছি তথ্য প্রমাণ আমরা আপনাদের হাতে তুলে দিয়েছি। ওই যেখানে উনি ধমক দিয়েছে, হুমকি দিয়েছে, তার যে ভিডিও লিঙ্ক, এই লিঙ্ক আমরা পুলিশের কাছে জমা দিয়েছি। পুলিশ আমাদেরকে টেলিফোন করে বলছে আমরা তথ্য প্রমাণ সাপ্লাই দিতে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, এটা কি দায়িত্বশীল পুলিশ প্রশাসনের নমুনা? কিন্তু আমরা যখন আজকে মিছিল বের করেছি, আমাদের মিছিলকে পাহারা দেওয়ার জন্য শত শত পুলিশ আগরতলা রাস্তায় নেমে গেছে। পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলবো, আপনাদের বিরোধী না আমরা, আপনাদের সাথে সংঘাত করার জন্য আমরা রাস্তায় নামিনি। আমরা যদি মনে করি পুলিশ প্রশাসনকে ডিঙিয়ে আগরতলা শহরের আইন শৃঙ্খলা নষ্ট করব, আমাদের পার্টির এই হিম্মত আছে, কিন্তু এই কাজ আমরা করব না, এই কাজ আমরা বিশ্বাস করি না। আমরা আইনের শাসনে বিশ্বাস করি। আমরা দাবি করছি।
TSF ni kasko okra John Debbarma ni tuidulmung bai dolsa bodol phasalo juda juda sanmungno tui haste phani thani thangwi koklam salaikha. Koktwma thumnairokni thumo o kokthum saka TSF ni kasko okra John Debbarma.
Thank you media friends. आज हम लोग गवर्नर के साथ मिला था और बातचीत किया था। हम सिर्फ एक डिमांड में नहीं आया, लेकिन बहुत डिमांड से बात किया था। जो हम लोग का प्रॉब्लम क्या क्या है वो उसके साथ भी बात किया था, उसके साथ बात किया। और हम लोग का प्रपोजल भी दिया था गवर्नर के साथ, गवर्नर को उसने बहुत उसके साथ बात किया था, उसने तो बहुत पॉजिटिव है। और वो अभी जो हम लोग का डिमांड, जो प्रपोजल दिया था हम लोग, वो चीफ मिनिस्टर को भी ये फॉरवर्ड करेगा ऐसे बोला था।
क्या था डिमांड में, क्या था?
डिमांड क्या क्या था?
तो हम लोग का एजुकेशनल डिमांड है, पॉलिटिकल डिमांड है, एम्प्लॉयमेंट के लिए है, डेवलपमेंट के लिए है, बहुत सारा डिमांड है।
इसमें एक स्पेशल डिमांड क्या है आपको?
स्पेशल डिमांड मतलब हम लोग तो राइट्स के लिए, हम लोग को इंडिजिनस राइट्स के लिए बोल रहा है। और इसमें बहुत जैसे कि डेवलपमेंट का डिमांड है, पॉलिटिकल डिमांड है, जैसे कि एजुकेशनल डिमांड, जैसे कि एम्प्लॉयमेंट डिमांड, उसके साथ बात किया था। जैसे कि अभी यूनिवर्सिटी खुलने के लिए TTAADC में सेंट्रल यूनिवर्सिटी, जैसे कि indigenous tribal indigenous university, employment के लिए और ऐसे डेवलपमेंट करने के लिए TTAADC को और पावर देने के लिए हम लोग ये सब बात किया था उनके साथ।
Dhalai jelani Raima Valley mohkumao Gondasora puila beremni sakhamnogo thangnai salbrwi romwi sak hamya wngwi admit tongmani talnwi umorni cherai bwsa. Aboni ulono bini sak belai hamya wngma bai Kulai Dhalai jela sakhamnogo bono refer khlai rohorkha. A jorao jela sakhamnokni chwrairokni doctor Pawan Debbarma bono naikolwi tongo. Phiya phasalni diboro bini langma chowi thangkha. Nukhungni bororokni bwkhaktwi kok silchajakha khoroknwi nurse injection rimani yagulono o cherai bwsa thwikha hinui. Yango chwrairokni doctor Pawan Debbarma bai malaimung kaisa o bo sakha, cheraini sak swkang bariyano belaino hamya wngjak, nol bai khe chamung chariwi tonijago. Atomsa sak belaino hamya wngma bai bono GB sakhamnogo bo refer khlaimani. Phiyaba bemar wngnai nukhungni bororokni bwkhaktwi GB sakhamnogo twlangnani nailiya. Athani phasalni phungo bini sak teibo hamya wngwi thango. Atomsa a cheraini sak somsawi thangma bai khoroknwi nurse injection rima baino a jorao no bini langma bo chomani jora. Doctor Pawan Debbarma teibo sakha, kebo doctor phano muchungwi bemari rokno bwtharnani naiya. Phiya belaino kha khamjaknai patimung hinui bo kha khammani kokno bo khursakha.
এটা হয়েছে মানে সোমবারে আনছিলাম হসপিটালে, তো স্যারে রেফার দিয়ে দিয়েছে এখানে কুলাই।
কুলাই।
তো আবু চাচা সুস্থ হয়েছে। গত রাত্রে 2 ঘন্টা পর পর, 2 ঘন্টা পর পর আধা এমএল করে দুধ খাবাইছে, মার দুধ ওই পাইপ দিয়ে।
হুম।
তাহলে সকালে পরীক্ষা কইরা স্যারে কইছে কি যে 12 এমএল কইরা দুধ খাবাইবা মার থেকে থাইনা।
আচ্ছা। হুম হুম হুম।
তাহলে আমি বাইরে বাইরে রয়েছি।
হুম
তাহলে ফলাদার লইয়া বৌমা থাকে এখানে।
হুম হুম হুম।
আর কদ্দূর পরে ফলাদারে বার করে দিছে, দুইটা ইঞ্জেকশন মারি দিছে।
হুম। আচ্ছা।
না, না স্যার।
এরপরে? তারপর কি?
অন ফলাদা কইব।
ইঞ্জেকশন দেওয়ার পরে কি হয়েছে?
এই ইঞ্জেকশন দিছে মাত্র শেষ।
মারা গেছে?
1 সেকেন্ড ঠিকছে না।
লগে লগে কি সঙ্গে সঙ্গে কি ডাক্তার আইছে?
আইছে না।
আইছে না?
ইঞ্জেকশন কবে দিছে, আজকে?
ও, বেশিক্ষণ হয়েছে।
আর
একবারে পরিপূর্ণ সুস্থ।
আচ্ছা, বাচ্চা বয়স কত ছিল?
2 মাস।
Pha salni sarigo Bishalgarhni kainwi number gate amchaio khungsa malkhung tei bike thutailaima patimungo kwbangma bororok sak dukhu mankha. Aboni ulono hor bwtharnai bedekni sebok khlainairok koktwma manwi dukhu mannairokno mohokuma jela sakhamnogo twlangwi thangkha. Athani khoroksani sak belai hamya wngjak hwnwi no sakha hor bwtharnai bedekni sebok khlainairok.
Bishalgarh fire স্টেশনে একটা কল আসে যে বিশালগড় 2 নম্বর গেটের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা কল পাওয়ার সঙ্গে সঙ্গে স্পটে যাই। তো এখানে দুইটা গাড়ি একটা বাইক সংঘর্ষ হয়েছে। তো এখানে আমরা তিনজন ইনজুর পেয়েছি, ওনাদেরকে আমরা বিশালগড় মহকুমা হসপিটাল নিয়ে এসেছি।
কয়জন নিয়েছে?
আমরা এখানে তিনজন, চারজন নিয়েছি।
চারজন। কি নাম তাদের?
জয়শ্রী শাহ 49, হেলন মিয়া 28, সুজাতা চক্রবর্তী 45, নির্মল কান্তি কর 57 ইয়ার্স।
তাদের অবস্থা কিরকম?
একজন মোটামুটি সিরিয়াস, আর বাকি দুজন মাইনর ইনজুরি।